এক বেনজির সাহেবের আলোচনা বিদায় নিতে না নিতেই মতিউর রহমান সাহেব বের হয়ে আসেন। এছাড়াও বিভিন্ন প্রশাসনের কর্মকর্তাদের নাম পেপার পত্রিকার মাধ্যমে বেরিয়ে আসতেছে। যেন ব্যারিস্টার সুমন সাহেব বলতেছেন, আমরা রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত হয়ে আছি। হ্যাঁ, এই যে রাসেল ভাইপার বিষাক্ত সাপ, এটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ে আছি। আর এই সমাজে এই সরকারের সাপ আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কি নাই, বেজি নাই। উনি বলতেছে যে জঙ্গলে সাপ আছে, সেই সাপ তার সাথে খেলা করার জন্য বেজি আছে, সাপ আর বেজির লড়াই চলে। কিন্তু এই সমাজে রাসেল ভাইপারের চাইতেও বিষাক্ত সাপ আছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, দুর্নীতি করে। এদের ধরার জন্য পর্যাপ্ত পরিমাণে বেজি নাই। কথাগুলো উদাহরণ দিয়ে বললেও চমৎকার কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ব্যারিস্টার সুমন সাহেব বলতেছেন, বেনজির সাহেব সুযোগ পাইলে পুরো গোপালগঞ্জ জেলা কিনে ফেলত। আজকে যারা দুর্নীতি করতেছে, এত টাকার পাহাড়, অবাক হয়ে যাবেন, হাজার হাজার কোটি কোটি টাকা দেশ থেকে বিদেশে। কত জায়গা জমি কিনেছেন, কোথায় কোথায় ফ্ল্যাট কিনেছেন তারা নিজেরাও জানেন। সব জনগণের টাকা, সব এদেশের মানুষের টাকা। আজকে দেশের রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, টাকা যায় কোথায়? হ্যাঁ, ব্যাংকের লকারে সোনা উদাও, পোস্ট অফিসের পঁচপান্ন কোটি টাকা নাই। কথা কয় না কেন? এ এত দুর্নীতি, কোন জায়গায় দুর্নীতি না? আশ্চর্য হয়ে যায়, আমরা অবাক হয়ে যাই। নতুন নতুন দুর্নীতি বাজে বের হচ্ছে। এই যে মতিউর রহমান আহারে বের হয়েছে এক ছাগল কাণ্ডে, ছাগল কাণ্ডের ঘটনা ঘটাইতে গিয়া বের হয়ে আসলো, তিনি কত টাকার মালিক, এত টাকা, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। ছেলে মেয়ে সব বিদেশে থাকে, সন্তানকে স্বীকার করতে চায় না যেটা আমার ছেলে না। ছাগল কাণ্ডে পনেরো লাখ টাকার ছাগল ছেলে পছন্দ করেছে, এটা মিডিয়াতে ফলাও করে প্রচার করা হয়েছে। এই ছেলেটা কার? তথ্য বের হয়ে আসলো, একজন রাজস্ব বোর্ড কর্মকর্তা, এদেশের একজন সরকারি কর্মকর্তা, যারা আঙ্গুল ফুলে কলার গাছ, হ্যাঁ, যে বেতন পায় এটা দেওয়া হয় না, দুর্নীতি কইরা কারি কারি টাকা জমাইছে, টাকার পাহাড় জমাইছে, কোটি কোটি টাকার গাড়িতে তার স্ত্রী সন্তানেরা চলাফেরা করে। তো তারা পনেরো লাখ টাকার ছাগল কুরবানি দেবে না? আপনি আমি দেব? হ্যাঁ, আপনি আমি পনেরো হাজার টাকা দিতে গেলে হাজার বার চিন্তা করি, আর ওরা চিন্তা ভাবনা করে না। কারণ কি? টাকার পাহাড়, টাকা কামাইতে ওদের কষ্ট হয় না। ওদের কলমের খোসায় খোসায় দুর্নীতি আছে, কথা বলে ঠিক কিনা? ভাঁজে ভাঁজে টাকা।
ফাইল আটকাইয়া দেখেন না, রাস্তাঘাটে যারা ছিনতাই করে এদের চাইতে বড় ছিনতাইকারী সরকারি অফিসে বসে থাকে। কথা বলে ঠিক কিনা? ওদের মূল অস্ত্র হলো কলম। টাকা আছে দাও, স্বাক্ষর দিতেছি, টাকা নাই স্বাক্ষর নাই। কথা বলে ঠিক কিনা? তাহলে বলেন তো এই সমাজে এরকম আছে না নাই? ঘুষ ঘুষ, চতুর্দিকে ঘুষ, যেখানেই যান লেখা আছে আমার এই অফিস ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত। যেখানে দেখবেন ওই সাইনবোর্ডের ভিতরে দুর্গন্ধ, মানে দুর্নীতির দুর্গন্ধ পাওয়া যায়। কথা বলে ঠিক কিনা? সব জায়গায় টাকা, টাকা ছাড়া আপনি এক পা চলতে পারবেন না। টাকার নেশায় মানুষ পাগল পারা হয়ে গেছে। আচ্ছা, ছাগল কাণ্ডে মতিউর রহমানের দুর্নীতি বের হয়ে আসতেছে, কথা কন না কেন? কেউ বলতেছেন প্রথম স্ত্রী, দ্বিতীয় স্ত্রী, হ্যাঁ টাকা আছে বিয়ে করছে, ভালো, মাশাআল্লাহ ভালো, সমস্যা কি? এই সমাজে এরকম আছে। মনে কইরেন না যে এই সমাজে যারা দুর্নীতি করতেছে, যারা টাকা লুটপাট করে খাইতেছে, এই সম্পদ কবরে নিয়ে যাবেন, অত সহজ না। জনগণের প্রতি জুলুম করে যে টাকাগুলো জমাইছেন, প্রত্যেকটা টাকার জবাব আল্লাহর আদালতে চোরের কাঠ করায় দাঁড়ায় দিতে হবে। কথা বলে ঠিক কিনা? দুনিয়াতে তেমন বিচার হবে না, কে ধরবে ওনাদেরকে? এক বেনজির সাহেব টাকা পয়সা নিয়ে কই আছে, পালাইছে, দেশে আছে না দেশের বাইরে আছে, এই তথ্য আর এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। কথা কেন? এক বেনজির সাহেবের আলোচনা বিদায় নিতে না নিতেই মতিউর রহমান সাহেব বের হয়ে আসে। এছাড়াও বিভিন্ন প্রশাসনের কর্মকর্তাদের নাম পেপার পত্রিকার মাধ্যমে বেরিয়ে আসতেছে, অমুক কর্মকর্তা এত কোটি টাকার মালিক, অমুক কর্মকর্তা এত টাকার মালিক। কথা কয় না কেন? এই সমাজে দুর্নীতি আছে না নাই? আল্লাহ যেন এদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এই জন্য ব্যারিস্টার সুমন সাহেব বলতেছেন আমরা রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত হয়ে আছি। হ্যাঁ, এই যে রাসেল ভাইপার, বিষাক্ত সাপ, এটা নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়ে আছি। আর এই সমাজে এই সরকারের সাপ আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কি নাই, বেজি নাই। উনি বলতেছে যে জঙ্গলে সাপ আছে, সেই সাপ তার সাথে খেলা করার জন্য বেজি আছে, সাপ আর বেজির লড়াই চলে। কিন্তু এই সমাজে রাসেল ভাইপারের চাইতেও বিষাক্ত সাপ আছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে, দুর্নীতি করে। এদের ধরার জন্য পর্যাপ্ত পরিমাণে বেজি নাই। কথাগুলো উদাহরণ দিয়ে বললেও চমৎকার কথা বলেছেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ব্যারিস্টার সুমন সাহেব বলতেছেন, বেনজির সাহেব সুযোগ পাইলে পুরো গোপালগঞ্জ জেলা কিনে ফেলত। আজকে যারা দুর্নীতি করতেছে, এত টাকার পাহাড়, অবাক হয়ে যাবেন, হাজার হাজার কোটি কোটি টাকা দেশ থেকে বিদেশে। কত জায়গা জমি কিনেছেন, কোথায় কোথায় ফ্ল্যাট কিনেছেন তারা নিজেরাও জানেন।
সব জনগণের টাকা, সব এদেশের মানুষের টাকা। আজকে দেশের রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, টাকা যায় কোথায়? হ্যাঁ, ব্যাংকের লকারে সোনা উদাও, পোস্ট অফিসের পঁচপান্ন কোটি টাকা নাই। কথা কয় না কেন? এ এত দুর্নীতি, কোন জায়গায় দুর্নীতি না? আশ্চর্য হয়ে যায়, আমরা অবাক হয়ে যাই। এই যে যুদ্ধের ময়দানে, জেহাদের ময়দানে যাদেরকে বন্দী করা হয়, যাদেরকে গ্রেপ্তার করা হয়, এদের ব্যাপারে চারটি বিষয় বলা হয়েছে। বলেন কয়টি বিষয়? চারটি বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যা আমরা যখন দেখি ফিলিস্তিনিতে যুদ্ধ চলতেছে, বলেন তো যুদ্ধ চলতেছে কিনা? কথা কয় না। এই ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কথা বলতে গেলেই আজকে দেখবেন এক শ্রেণীর মানুষেরা নাক সিটকায়, আছে না নাই? ভারতের একজন মুসলিম নেতা, তিনি যখন ভারতের পার্লামেন্টে, এই যে নতুন নির্বাচন হওয়ার পরে পার্লামেন্টে বৈশা যখন স্লোগান দিয়েছেন জয় ফিলিস্তিন, জয় ফিলিস্তিন, এই স্লোগান যখন দিয়েছেন, ভারতের পার্লামেন্টে সমস্ত সমস্ত সদস্যরা খেপে গেল। যারা বোঝেনি তো, যারা পৃথিবীতে এসেছে নাস্তিক বেঈমানদের পা চাটা গোলাম, যারা ইসলাম বিরোধী অপশক্তি, তাদের কাছে এই জয় ফিলিস্তিনি স্লোগান সহ্য হলো না। ভারতের পার্লামেন্টে এই ভদ্রলোক যখন দাঁড়িয়ে জয় ফিলিস্তিন বলে স্লোগান দিয়েছেন, ভারতের পার্লামেন্টে তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়ে যাচ্ছে। তখন তাকে জিজ্ঞাসা করা হলো, ভাই আপনি কেন জয় ফিলিস্তিন বলে স্লোগান দিলেন? মুসলিম এই নেতা, মুসলিম এই পার্লামেন্টের সদস্য, তিনি বলতেছেন তারা নানান ভাবে নানান কথা বলতে পারে, বিভিন্ন বিষয় উপস্থাপন করতে পারে, আমি কি আমরা আমার নির্যাতিত অসহায় মাজলুম মুসলমান ফিলিস্তিনি ভাইদের পক্ষে কি একটু স্লোগান দিতে পারবো না? এটাতে বলাতে যদি কেউ আপত্তি করে, এটা নিয়ে আমি টেনশন করি না। আমার পার্লামেন্টের সদস্য পদ থাক আর যাক, আমি মুসলিমদের পক্ষে, আমি মাজলুমদের পক্ষে, অসহায় ফিলিস্তিনদের পক্ষে, আমি তাদের জয় চাই। এই জন্য বলেছি জয় ফিলিস্তিন বলুন আল্লাহু আকবার। ভারতের পার্লামেন্টে বসে একজন মানুষ যদি মুসলিম নির্যাতিত অসহায় মাজলুম ফিলিস্তিনি মুসলমানদের পক্ষে কথা বলতে পারে, বলেন তো আমাদের এরকম মন মানসিকতা থাকার দরকার আছে না নাই? আজকে জুমার দিনে আমরা এসির ভিতরে নামাজ আদায় করতেছি, হ্যাঁ, বিভিন্ন ফ্যান দিয়ে সুন্দর পরিবেশে নামাজ আদায় করতেছি। এই সময় ফিলিস্তিনের একজন মুসলিম ভাইয়ের আর্তনাদ আমি দেখলাম। এটা কোনো নাটক বা সিনেমার অংশ নয়, আমি ছবিটা দেখে অবাক হয়েছি। ক্ষুধায় কাতর হয়ে বুকে পাথর বেঁধে খুতবা দিচ্ছেন একজন ফিলিস্তিনের ইমাম, বলুন আল্লাহু আকবার।
আমরা সেই যুগ দেখি নাই, শুধু সেই যুগের ইতিহাস গল্প আমরা আপনাদেরকে শোনাই, সেই ঐতিহাসিক ঘটনাগুলো আমরা বলি যে ক্ষুধার যাতনায় নবী এবং উম্মতেরা পেটে পাথর বেঁধেছিলেন। আমি আপনাদেরকে বিভিন্ন সময় সেই ইতিহাসগুলো আপনাদেরকে শোনাই। আজকে আমরা নিজের চোখে সেই সমস্ত ভাইদের চিত্র দেখতেছি, নবীর যুগের সেই উম্মতদেরকে আমরা খুঁজে পাইতেছি। আহারে, এরাই তো আসল নবীনা কাজ করতেছে, কথা বলেন ঠিক কি না?